আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই পেজটি ফলো দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Niagra fifteen, Niagra fifty M G. এটি কেন খাবেন, কীভাবে খাবেন, কারা খেতে পারবেন, কখন খেতে হবে, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো চলুন মূলত শুরু করা যাক। Niagra fifty মূলত যারা একদম গিটার বাজাতে পারেন না, গিটার বাজানো যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে তাদের জন্য। অনেকে আছে যে দেখা যাচ্ছে গিটার ঠিক মতো বাজাতে পারেন না, বাজানোর আগেই গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে বা সাদা সাদা পানি বেরিয়ে আসছে, এমনকি আপনি আপনার রমণীকে সুখ দিতে পারছেন না, বিভিন্ন কলহর মধ্যে জীবনযাপন করছেন, তাদের জন্য এই Niagra fifty অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা তিন গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ঠিক মতো গিটার বাজাতে পারে না, না পারার পরিপ্রেক্ষিতে আপনার গিটার দীর্ঘ সময় না বাজানোর কারণে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিচ্ছে। তার কারণে এই Niagra fifty বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনি আপনার ওনাকে সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এই ওষুধটি আপনি দীর্ঘদিন দেখা যায় খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় বেড়ে যাবে। তবে এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স তিরিশ বছরের উপরে, এবং এটি অতিরিক্ত সেবন করা যাবে না। অতিরিক্ত সেবন করার ফলে মুখ শুকিয়ে যাওয়া, চোখ লালচে ভাব, মুখ ফ্যাকাশে, মুখে লালা আসা ইত্যাদি নর্মাল কিছু সমস্যা হলেও হতে পারে। তো অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।